কোচবিহারে ভবানীগঞ্জ বাজারের ডালপট্টি হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে সাধারণ মানুষের কথা মাথায় রেখে একটি অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। তীব্র গরমে যখন সাধারণ মানুষের অবস্থা নাজেহাল, একটু স্বস্তির জন্য সাধারণ মানুষ গলা ভিজাচ্ছে ঠান্ডা পানীয় খেয়ে। সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা মাথায় রেখে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে ডালপট্টি হনুমান মন্দির কমিটির উদ্যোগে ফগার মেশিন বসানো হলো এবং পথ চলতি সাধারণ মানুষ জানাচ্ছে তীব্র গরমে নাজেহাল অবস্থা হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন তারা। এই নিয়ে হনুমান মন্দির কমিটির সদস্য বিক্রম বানিয়া জানাচ্ছেন, প্রত্যেক বছরই গরমে সাধারণ পথ চলতি মানুষের কথা মাথায় রেখে এরকম উদ্যোগ নেওয়া হয়ে থাকে। তাই এবছর সাধারণ মানুষের কথা মাথায় রেখে অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা সবার কথাই মাথায় রেখে ফগার মেশিন বসানো হলো।
তো এটা দেখতে আসলাম, দেখতে এসে ভালোই লাগছে। পথচালিত যত লোকজন আছে তাদেরও একটা ঠান্ডার মধ্যে বেশ সুন্দর কুলকুলভাবে তারা বাজার করতে পারবে। আর আজকে যেখানে এই ব্যবস্থাটা কি করতে পারেনি, সেই ব্যবস্থা আজকে আমাদের মন্দির কমিটি করেছে, এই জন্য এদের অনেক ধন্যবাদ। আর আমি চাই আর কী করলে আরও ভালো হয়, চিন্তা ভাবনাগুলি সবাইকে করে এগিয়ে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম সুখেন্দু রঞ্জন ধর।
এটা আমাদের ডালপট্টি হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে করা হয়েছে। আমরা গেলবারও এই গরম দেখে আমাদের কমিটির পক্ষ থেকে দীর্ঘদিন 10 দিন প্রায় বহুত লোককে এখানে শরবত খাওয়ানো হয়েছিল। এবারও এটা চালু হবে, যে গরম পড়তেছে। আর এই মেশিনটা আমরা অনলাইনে অনেক জায়গায় দেখেছি আর বড় বড় রেস্টুরেন্টের রুফটপে দেখেছি। ওইখান থেকে এই মেশিনটা দেখে আমাদের মাথায় আসে, তখন সবাই আমাদের এটা একটা কথা বলে এই মেশিনটা আনানো হয়েছে, আনানো হয় আজকে লাগানো হয়েছে। যদি একটু লোকের একটু পথচারী মানুষদের একটু যদি এই গরমের মধ্যে একটু শান্তি পায়।
সাধারণ মানুষের কতটা সাড়া পাচ্ছেন?
সে তো সবাই বলছে খুব ভালো জিনিস, খুব ভালো, সবাই বলছে সে।
এটা কি মন্দির কমিটির নিজস্ব?
হ্যাঁ, মন্দির কমিটির পক্ষ থেকে।
মানে নিজস্ব কোষাগার থেকে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিক্রম বানিয়া, আমি ডালপট্টি হনুমান মন্দির কমিটির লোক।
সদস্য।